এত গরমের মধ্যে কিন্তু টক ডাল খেতে খুবই ভালো লাগে। তো এখন যেহেতু আমের সিজন, তাই আজকে আমি আম ডাল রান্না করে দেখাচ্ছি তোমাদেরকে। আমি যেভাবে বাসায় রান্না করি বা আমরা যেভাবে বাসায় রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মসুরের ডাল নিয়েছি আমি পরিমাণ মতো। যারা একটু ঘন খাবে বেশি তারা পরিমাণে ডালটা একটু বেশি নেবে। তবে আমি একদম বেশি ঘন খাই না, মোটামুটি মিডিয়াম মানে মতো খাই আর কি। তো এখন এই ডালগুলোকে ভালো করে ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি ডালটা পুরো রান্না করার জন্য যতটুকু জলের প্রয়োজন আমি ততটুকু জল দিয়ে দিচ্ছি এই হাঁড়িতেই। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন লবণ, সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি এবং এটা জাল হতে দিব। একটু মিডিয়াম লোতে রাখতে হবে যাতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ ডালটা কিন্তু বলক তুলে একদম হাঁড়ির চারপাশে লেগে গিয়েছে। তো এটা এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, এটা হতে থাক। এখন এর মধ্যে আমরা কাঁচা আমটা কেটে নিচ্ছি। আমি বাজার থেকে আজকে আম কিনে নিয়ে এসেছি এক কেজির মতো। তো সেখান থেকে একটি আম নিয়েছি, আর এই আমটা বেশ ভালোই টক। তো এই আমটাকে খোসা ফার্স্টে ছাড়িয়ে নিতে হবে। এখন আমটাকে খোসা ছাড়িয়ে চার ফালি করে কেটে নিব। এখন যেহেতু কাঁচা আমের সিজন, এখনও আমগুলো ভালোভাবে ভিতরে আঠি হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ একদম কিন্তু কচি আম। তো এই আমটাকে আমি চার ফালি করে কেটে নিচ্ছি, আর ভিতর থেকে সাদা অংশ যে আঠিটা আছে সেটা ফেলে দিচ্ছি। অপরদিকে আমাদের ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনির মাধ্যমে এটা ভালো করে ডালগুলোকে ভেঙে দিব, যাতে খুব সুন্দর একটা মিক্সার তৈরি হয়। যদিও ডাল রান্না করতে সবাই জানি, তবে আমরা যেভাবে যে ফোড়নে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হয়তোবা অনেকে এই ফোড়নে খায় না, যারা খাওনি এখনও তারা আমাদের মতো করে ট্রাই করতে পারো। দিয়ে দিলাম আমি এই পর্যায়ে কাঁচামরিচ আর হচ্ছে কাঁচা আম। এখন দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করার পরে ডালটা অনেকটাই ঘন হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন ডালটাকে আরেকটা চুলায় সরিয়ে নিয়ে আমি ফোড়ন দেব। তো সেজন্য হচ্ছে এখানে কড়াইয়ের মধ্যে আমি কিছু সরিষা দিয়েছি। আমি হলুদ সরিষাটা দিয়েছি, তবে এই ফোড়নের জন্য কালো সরিষাটা বেস্ট। তবে আজকে কালো সরিষা সরিষাটা ছিল না, তো সেই জন্য হচ্ছে আমি আগে সরিষা দিয়ে, তেল দেওয়ার আগে কিন্তু সরিষাটা এভাবে দিয়ে দেন হচ্ছে এটা চামচের সাহায্যে মিশিয়ে সাহায্যে মিশিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু তেলের মধ্যে দিলে কিন্তু সরিষাগুলো ছিটে যাবে, তো ছিটে পড়ে নাকে মুখে লাগবে। তো সেক্ষেত্রে আমি করি সবসময় তেল দেওয়ার আগে সরিষাটা দিয়ে এভাবে ভেঙে দিই। এরপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটি শুকনো মরিচ। আর এখানে আমি কিছু রাঁধুনি মশলা দিয়েছি। এটা কিন্তু বাজারের রাঁধুনি গুঁড়া মশলা না, এটা আস্তা রাঁধুনি। এটা দোকানে গেলে আস্তা রাঁধুনি মশলা বললেই ওনারা দিয়ে দিবে। এই মশলাটার খুবই একটা সুন্দর ফ্লেভার হয়। এখন এটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি ডালগুলো।
এখন আর কিছুক্ষণ জাল করে নিলে আমাদের ডাল রান্না কমপ্লিট। এ পর্যায়ে চাইলে তোমরা লবণটা একটু চেক করে নিতে পারো, যেহেতু টক দেয়া, টকের ক্ষেত্রে লবণের পরিমাণটা একটু বেশি লাগে, তো চেক করে তোমরা লবণটা একটু অ্যাড করতে পারো চাইলে। তবে আমি যতটুকু দিয়েছি একদম পারফেক্টভাবে হয়েছে।
আরো নিচে করো।
তো এখন নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আমি এতটুকুই রাখবো, এরপরে ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আমি যে পর্যায়ে নামিয়েছি তোমরা দেখতে পাচ্ছ একদম বেশি ঘনও না, আবার একদম বেশি পাতলাও না। গরমে কিন্তু এই ডালটা দিয়ে ভাত খেতে খুবই একদম প্রাণ জুড়ানো খাবার হবে। তো আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা।